ওমা, একজন চোর দাঁড়িয়ে আছে, একজন সাধু দাঁড়িয়ে আছে, তুমি কাকে প্রণাম করবে? সাধুকে। চোরকে কেন করবে না? চুরি করে বলে। আর সাধুর বেশে যদি চোর থাকে? হ্যাঁ বাবা, এখন সাধুকে চোরকে চেনা যায়? হ্যাঁ কি না? বলে সাধুর বেশে যদি চোর হয় তাকে করবে না। এখন তাকে চিনবে কি করে? ও বাবা, একটা ছেলে তার গুরুদেবকে গিয়ে বলছে, এই যে গুরুদেব, শুনেছি সব সমস্যার সমাধান নাকি তোমার কাছে আছে? বলে হ্যাঁ আছে। বলে তাহলে আমাকে আমার একটা পরশমণি পাথর লাগবে, দাও। কি পাথর? পরশমণি পাথর মানে বোঝো? বোঝো না? হায় হায়, কাদেরকে নিয়ে পড়েছি রে। পরশমণি পাথর চেনো না? সোনা দোকানে গিয়ে বলে, বল পরশমণি পাথর দাও। পরশমণি মানে যার পরশে লোহাও সোনা হয়ে যায়, সেই পাথর হলো পরশমণি পাথর। আছে নাকি কারো বাড়িতে? এখন এবার থেকে ভগবানকে মন্দিরে গেলে শুধু বলবে কিচ্ছু চাই না, একটা পরশমণি পাথর দিয়ে দাও। সবে তো ঠেকিয়ে ঠেকিয়ে চলে যাবে, তো পুরো ঘর সোনা হয়ে গেছে। আচ্ছা, গুরুদেবের কাছে চেয়েছে তো পরশমণি পাথর, বলে এদিকে শোন, কোমরে একটা ঘন্টা বেঁধে দিয়েছে। কি করেছে? একটা বড় ঘন্টা বেঁধে দিয়েছে লোহার, দিয়ে বলেছে এই শোন, এখান থেকে বাড়ি পর্যন্ত যাবি, পথে যত পাথর দেখতে পাবি, যত পাথর সবকে কুড়াবি আর ঘন্টায় ঠেকাবি আর চলে যাবি। যেটাই পরশে পাথর হয়ে যাবে, সোনা হয়ে যাবে, সেটাই পরশমণি পাথর। কারো কি মাথা খারাপ আছে? হ্যাঁ, এইবার ওই পাথর কুড়োয় ঠেকায় আর চলে যায় কুড়োয়, আরে কোথায় পাবে পরশমণি পাথর? কতক্ষণই বাবা, আমাদের ধৈর্য আছে মা? 3 ঘন্টা কীর্তন শুনতে বসে 1 ঘন্টা না হতে হতে, ও দিদি চলো না, ভাল লাগে না, চলো না, চলো না, এই করছে। মেয়েদের একটা বদ স্বভাব কি আছে জানেন বাবা? আপনি লক্ষ্য করে দেখবেন আজকে এখানে বাবারা মায়েরা সব একসঙ্গে বসেছে, তাই বোঝা যাচ্ছে না, যেখানে আলাদা করে দেয়। হ্যাঁ দেখি, মায়েরা যখন বাবারা যখন উঠবে একা ওঠে, আর মায়েরা যখন উঠবে পুরো আয়লা ঝড়ের মতো 4-5 জনকে নিয়ে উঠবে। নিজে তো মরবেই, সঙ্গে আর চারটেকে মারবে। মেয়েদের স্বভাব, একা কিছুতে যাবে না। আমা এইবার কুড়োতে কুড়োতে নিয়ে যাচ্ছে, ধৈর্য নেই আমাদের, বলে তোর সোনা হয় না, ওই কুড়োয় ঠেকায় ফেলে দেয় আর দেখে না যে সোনা হচ্ছে কিনা। বেশ কিছুটা দূর গিয়ে ক্লান্ত হয়ে গাছের তলায় বসে পড়েছে, বসে দীর্ঘশ্বাস ছাড়ছে, তোর গুরুদেব কি যে বললো ভালো লাগে না। হঠাৎ করে চোখ পড়ে গিয়ে দেখছে ওই লোহার ঘন্টা সোনার হয়ে গেছে। নিতাই গৌর হরি হরি হরি।
কিন্তু বাবা খেয়াল তো করেনি, ধৈর্য হারিয়ে গিয়েছিল বলে। এখন যে খেয়াল করবে তার কোনো পরিস্থিতি নেই। কেন? এত দূর পথ আমি পেরিয়ে এসেছি, আবার খুঁজবো কোথায়? আর আমি যে পাথর কুড়িয়ে কুড়িয়ে ছুঁয়ে ছুঁয়ে ফেলে দিচ্ছিলাম, যদি অন্যদিকে চলে যায় আমি তো আর পাবো না। তার মানে তোমার হৃদয়টা হলো লোহার, তোমার হৃদয়টা হলো লোহা। তুমি সাধু দেখো, চোর দেখো, ওই পথিক যেমন পাথরের বিচার করেনি, তুমি সাধু চোরের বিচার করো না, সবাইকে প্রণাম করো। না জানি কোন পরশমণি রূপ সাধুর পরশে তোমার লোহার হৃদয় সোনার হয়ে যাবে। নিতাই গৌর হরি হরি হরি
হরি হরি।
তুমি কারো বিচার করো না, সবাইকে প্রণাম করো। কার পরশমণির পরশে তোমার হৃদয়টা সোনা হয়ে যাবে তুমি জানো না। আমার প্রয়োজন হৃদয়টা যেন সোনার হয়, আমার হৃদয়টা যেন শুদ্ধ হয়। আমার প্রয়োজন নেই কে সাধু কে চোর বিচার করব, কারণ বিচার করার মালিক ওপরে বসে আছে। তো সাধারণ অর্থে আমরা সাধুকে প্রণাম করব, কারণ ভালো ব্যক্তি বা সৎ ব্যক্তিকে আমরা প্রণাম করি। দেখুন, আমরা কিন্তু বলেছি কলিযুগ খারাপ, কলিযুগকে আমরা প্রণাম করব না। মহাজন বলছেন প্রণাম কলিযুগ, কলিযুগকে প্রণাম করলেন। সত্য নয়, ত্রেতা নয়, দ্বাপর নয়, কলিযুগকে প্রণাম করলেন। কেন? প্রণাম কলিযুগ সর্বযুগ সার। এই কলিযুগটা হচ্ছে সব যুগের সার। কেন? হরিনাম সংকীর্তন যাহাতে
যাহাতে প্রচার,
যে কলিযুগে হরিনাম সংকীর্তনের প্রচার, সে যুগের মতো যুগ হয় না আর হবার নয়। সেই যুগের মানুষ আমরা মা। যে যুগে ঘরে সব কাজ করে করতালি দিলে উদ্ধার পাওয়া যায়, যে যুগে সংসারে থেকে গোবিন্দ কৃপা লাভ করা যায়, যে যুগে একদম মায়া মোহে ডুব দিয়েও কৃষ্ণ নাম করলে যেখান থেকে যে হৃদয় থেকে মায়া দূরে চলে যায়, সে যুগ আর হবে না। সেই যুগের জীব আমরা। তাই সেই হরিনাম সংকীর্তনের জন্য আমাদের উদ্ধারের একমাত্র পথ গৌর হরির আনা নাম, হরিনাম সংকীর্তন। সেই হরিনাম সংকীর্তন সবাই মিলে আমরা একটু গাইব। কি গো মা, গাইবে তো? বাড়িতে সবাই গাও। আবার বলে হ্যাঁ, বাড়িতে সবাই গাও। বা এদিকটায় হ্যাঁ আছে, এদিকটায় চুপ হয়ে গেছে। হ্যাঁ, রাধে রাধে। তো বাড়িতে কে গাও জানি না, আজকে সবাই একত্রিত হয়েছি। আজকে দুটি মহাযোগ, একটা নয় দুটো মহাযোগ। কি? এক সাধু সঙ্গ, ভক্ত সঙ্গ, দ্বিতীয় হচ্ছে নাম গাওয়ার সুযোগ। তাই সবাই মিলে একত্রিত হয়ে গাইব। কি গাইবো তো? দেখি হাতগুলো তোলো তো। বাহ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ
হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। যখন বললাম সবাই মিলে গাইবে তো ঘাড় যেন ভেঙে নেমে গেল। আর যেই না সবাই চুপ করে গেছে দেখি সবাই এরম এরম করছে, বলে আমরা তো দেখতে এসেছি, আমরা কি আর গাইতে এসেছি? হরি বল হরি বল, সবাই মিলে গাইবো তো? গাইবে না ছেড়ে দেবো? থাকবে? গাইবে? দেখি হাতগুলো তোলো, আবার তোলো। এই তোমরা আর কেউ বলবে না, তোমরা তো রোজ বলো, একদিন না বললেও চলবে। লাও এদিকে কই হাত কই? যার হাত আছে তোলো, ভগবান যার হাত দিয়েছে তোলো, ভগবান যাকে হাত দেয়নি তোলার দরকার নেই। এই দেখো যারা দাঁড়িয়ে আছে হাত নেই। হরি বল হরি বল, বাহ এই তো সুন্দর হাত উঠেছে। এবার জোরে জোরে করতালি দাও। আর মায়েরা যে টেম্পারে বাবার সঙ্গে ঝগড়া করো ওই টেম্পারে একটু গোবিন্দের নাম বলো। হরে কৃষ্ণ। বাহ সুন্দর। হরে কৃষ্ণ। সুন্দর। হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম রাম Ram Hare Hare. Hare Krishna Hare Krishna
Nitai Hare Hare Hare
Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare,
Nitai Gour Sitananda Hare Hare.
Hare Hare,
Hare Krishna Hare Krishna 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 Hare Hare.
Hare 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 Hare.